তোমরা থাইকো না ভুলিয়া, কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমরা থাইকো না ভুলিয়া, কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। ও ভাই কবর তোমায় ডাকিতেছে তোমার নাম ধরিয়া। ও ভাই কবর তোমায় ডাকিতেছে তোমার নাম ধরিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমরা থাইকো না ভুলিয়া, কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। কবর যে এক কঠিন মাকাম নেকি বদি যাইবে তামাম। কবর যে এক কঠিন মাকাম নেকি বদি যাইবে তামাম। ও তোমার আমল খারাপ হইলে সাপে খাইবে রে গিলিয়া। তোমার আমল খারাপ হইলে সাপে খাইবে রে গিলিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমরা থাইকো না ভুলিয়া, কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তুমি আমি কেউ রব না, কবর হবে শেষ ঠিকানা। তুমি আমি কেউ রব না, কবর হবে শেষ ঠিকানা। ও তোমায় যাইতে হবে এই দুনিয়ার সব কিছু ফেলিয়া। তোমার যাইতে হবে এই দুনিয়ার সব কিছু ফেলিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমরা থাইকো না বলিয়া, কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। মাওলার হুকুম না মানিলা, হেলায় হেলায় দিন কাটাইলা। মাওলার হুকুম না মানিলা, হেলায় হেলায় দিন কাটাইলা।
ও ভাই কোন দিন জানি নাই গো তোমায় আজরাইল আসিয়া। ও ভাই কোন দিন জানি নাই গো তোমায় আজরাইল আসিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, তোমরা থাইকো না ভুলিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। কবর যে এক অন্ধকার ঘর, নেকি ছাড়া সবই পর। কবর যে অন্ধকার ঘর, নেকি ছাড়া সবই পর। ও তোমার আমল খারাপ হইলে দিবে আগুন জ্বালায়া। তোমার আমল খারাপ হইলে দিবে আগুন জ্বালায়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, তোমরা থাইকো না ভুলিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। ক্ষণস্থায়ী জিন্দেগি না করিলা বন্দেগি, ক্ষণস্থায়ী জিন্দেগি না করিলাম বন্দেগি। ও ভাই মায়ার বাঁধন কেটে একদিন যাইবারে চলিয়া। ও ভাই মায়ার বাঁধন কেটে একদিন যাইবারে চলিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, তোমরা থাইকো না ভুলিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। কবর তোমার প্রথম গাটি, চতুর্দিকে শুধু মাটি। কবর তোমার প্রথম গাটি, চতুর্দিকে শুধু মাটি। ও ভাই মাওলার হুকুম নবীর তরিকা রে মানিয়া। ও ভাই মাওলার হুকুম নবীর তরিকা রে মানিয়া।
কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমরা থাইকো না ভুলিয়া, কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। ও ভাই কবর তোমায় ডাকিতেছে তোমার নাম ধরিয়া। ও ভাই কবর তোমায় ডাকিতেছে তোমার নাম ধরিয়া। কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমরা থাইকো না ভুলিয়া, কবরেতে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে সবার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ঘর করছ বাড়ি করছ করছ জমিদারি, সবই তোমার রইবে পরে গো। ঘর করছ বাড়ি করছ করছ জমিদারি, সবই তোমার রইবে পরে গো। বাইরে অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। মুনকার নকির এসে তোমায় সওয়াল করিবে, যদি দিতে না পারো জবাব। মুনকার নকির এসে তোমায় সওয়াল করিবে, যদি দিতে না পারো জবাব। বাইরে জ্বলতে হবে আগুনে, যদি দিতে না পারো জবাব। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো।
চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে কবরে, রাখবে তোমায় একা করে গো। চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে কবরে, রাখবে তোমায় একা করে গো। বাইরে অন্ধকার কবরে, রাখবে তোমায় একা করে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ছেলে মেয়ে কাঁদবে তোমার বাবা বাবা বলিয়া, কেমন করে গেল বাবাই গো। ছেলে মেয়ে কাঁদবে তোমার বাবা বাবা বলিয়া, কেমন করে গেল বাবাই গো। হায়রে এতিম বানাইয়া কেমন করে গেল বাবাই গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো। নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের, ও ভাইজান বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো। ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো।
শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। রাজপ্রাসাদ আরামের বাড়ি, রাজপ্রাসাদ আরামের বাড়ি, পইরা থাকবে সারি সারি। একা তুমি যাইবা খালি হাতে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। জমিদারি স্বপ্নের গাড়ি, জমিদারি স্বপ্নের গাড়ি থাকবে পরে বসত বাড়ি। একা একা থাকবা জনম ভরে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। টাকা পয়সা জমিদারি, টাকা পয়সা জমিদারি কিসের কর বাহাদুরি। মরণের পর কিছুই নাহি যাবে মাটির কবরে।
এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। সুন্দর এই চেহারা খানি, সুন্দর এই চেহারা খানি পচে গলে হবে পানি। মরণের পর কিছুই নাহি রবে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। কোথায় হবে তোমার কবর, কোথায় হবে তোমার কবর, কেউ রাখবে না তোমার খবর। একা একা থাকবা জনম ভরে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। আমল নামা ঠিক না হলে, আমল নামা ঠিক না হলে জ্বলবে আগুন কবর ঘরে। সেই আগুনে জ্বলবে জনম ভরে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে।